গত কিছুদিন আগেও ব্রাজিলের নাম্বার 9 পজিশন নিয়ে মহা দুশ্চিন্তায় সময় পাড়ি দিয়েছিলেন ব্রাজিলিয়ান কোচ Carlo আনচেলত্তি, যেখানে একজন সঠিক নাম্বার 9-এর খোঁজ করতে এই কোচকে দেখা গেছিল সরাসরি মাঠে বসে প্লেয়ার পারফরমেন্স বিবেচনা করতে। এবার যেন সেই নাম্বার 9 পজিশনে এক মধুর সমস্যা এই ইতালিয়ান কোচ, যেখানে একজন স্ট্রাইকার খুঁজতে গিয়ে এখন কার্লো আনচেলত্তির সামনে 5-5টি অপশন হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক সময় আল হিলালে মার্কোস লিওনার্দো, ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যাথুস কুনহা, চেলসির জোয়াও পেদ্রো, ক্রুজেইরোর কাইরো জজ এবং টটেনহাম হটস্পারে সাম্প্রতিক সময় চমক দেখানো রিচার্লিসন আগামীতে ব্রাজিলের ম্যাচগুলোর নাম্বার 9 পজিশনের সর্বোচ্চ সমাধান হয়ে দাঁড়াতে এখন পুরোপুরি সক্ষম। তাই এই পজিশন নিয়ে এখন বেশ মধুর এক চিন্তায় সময় পাড়ি দিতে হচ্ছে ইতালিয়ান মাস্টারমাইন্ড কোচকে, যেখানে দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে আগামী 26 তারিখ সেলেসাওদের দল ঘোষণায় কাকে নাম্বার 9 পজিশন হিসেবে রাখেন এই ইতালিয়ান মাস্টারমাইন্ড। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কাকে রাখতে পারে কার্লো আনচেলত্তি ব্রাজিলের এই নাম্বার 9 পজিশনে? জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।